হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি তেলে ভাজা কেক নিয়ে আসছি। সেই জন্যে আমার লাগবে আধা কাপ চিনি আর একটা ডিম। এই যে একটা ডিম ভেঙে রেখেছিলাম, এইটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন চামচ দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। তাহলে আপনারা দেখেন তেলে ভাজা তিল দিয়ে কেক। এখানে আমি কিছুটা বেকিং পাউডার দিলাম, এই যে কিছুটা একটা পাউডার, এই জিনিসটা, এটার নাম ঠিক আমি জানি না, এটা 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 কি আপনারাই বুঝবেন। এটা এখান থেকে সামান্য একটুখানি দিয়ে দিলাম, এই যে। এখন পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব। এখানে বন্ধুরা চিনিটা যদি একটু গুঁড়া করে দিতাম তাহলে ভালো হতো। আমি গুঁড়া করতে পারিনি, তাই আমি হাত দিয়ে এভাবে করে চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি মিক্স করতে থাকব। মিক্স করা হয়ে গেলে এখন আমি এক কাপ, এই যে এক কাপ আটা আমি এখানে ঢেলে দেব। ময়দা দিয়েও করা যায়, ময়দা দিয়ে করলে সুন্দর হয়, তা আমি আটা দিয়ে করলাম আজকে। এখন আমি এটা মিক্স করে দেব। যতক্ষণ পারি চামচ দিয়ে করব, তারপর আমি হাত দিয়ে করব। এটা একটা আঠালো আঠালো ডো হবে। দেখো বন্ধুরা, আমার ডোটা করা হয়ে গেছে। এখন আমি কিছু আঠালো আঠালো, হাতের মধ্যে আঠা আঠা, কারণ এটা ডিম দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, সেই জন্যে এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। 5 মিনিট কি 10 মিনিট আমি ঢেকে এটাকে রেস্টে রাখবো। বন্ধুরা দেখো, এইরকমের করে আমি এখন ডোর গোল গোল করে তিল দিয়ে সুন্দর করে মেখে এখানে এক সাইড করে রেখেছি। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব, গোল গোল করে বানিয়ে নেব। দেখো তোমরা তাইলে ছোটো ছোটো তেলে ভাজা কেকগুলো আমি এভাবে করে তিলে মেখে তারপর আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, কেকগুলো আমার করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কেকগুলো আমার করা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এক এক করে সবগুলো আমি করে ফেলেছি। এরকম করে তেল দিয়ে দিয়ে এভাবে করে আমি সব করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এগুলাকে ফ্রাই প্যানে তেল দিব, তারপর আমি এগুলা ভেজে নেব। তাহলে তোমরা মূল ভাজাটা দেখো।
এই তিলের এই নাস্তাটা খেতে খুবই সুস্বাদু, মজাদার। একবার তোমরা ঘরে সবাইকে বানিয়ে খাইয়ে দিও, দেখবা ওরা কত তোমার প্রশংসা করে, বাচ্চারা কত মজা করে খায় বিকেলে নাস্তার সাথে, এবং মেহমান আসলেও এটা দেওয়া যায়। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি। এখন আমি আস্তে আস্তে নাস্তাগুলো ছেড়ে দিব। বেশি গরম হইলে আবার লাল হয়ে যাবে, তখন আমার নাস্তাগুলা ভিতরে হবে না, কালার এসে যাবে, কিন্তু নাস্তাগুলা ভিতরে কাঁচা থেকে যাবে। তাই লো আছে, আমি এটাকে আস্তে আস্তে ভাজবো। দেখো বন্ধুরা, সবগুলাই দিয়ে দেবো, কারণ বেশি না তো, সেই জন্য আমি সবগুলাই দিয়ে দিলাম। এখন আমি একটু সামান্য জালটা বাড়িয়ে দেব। দেখো বন্ধুরা, আমি লো হিটে নাস্তাটা ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। কিছুক্ষণ পরে আমি এটাকে আমি উল্টিয়ে দেব। এখন আমি উল্টাবো না, দেখি উপরে একটু একটু এভাবে তেল দিয়ে দিই, তেল দিয়ে দিই। দেখো কি সুন্দর ফুলতেছে আমার নাস্তাগুলি। দেখো বন্ধুরা, দেখি তো এটা একটু উল্টে, হ্যাঁ মোটামুটি। এখন আমি আস্তে আস্তে এটাকে আর একটু হোক, তারপর আমি এটা উল্টাবো। দেখো বন্ধুরা, আমার নাস্তাটা কি সুন্দর, দেখো এই যে ফুলে ফেটে গেছে। দেখো উল্টিয়ে দিয়েছি একবার, আবার উল্টিয়ে দিব। এই যে কালার ধরছে, দেখো কত সুন্দর লোভনীয় আমার এই কেকটা, তেলে ভাজা তিলের কেক। দেখো, এই দয়া করে তোমরা আমার এই ভিডিওটা দেখার সময় লাইক দিয়ে তোমরা দেখো এবং শেয়ার করে দিও। যে যেখান থেকে দেখেছো আমার এই শেয়ার জানিয়ে দেবা। আমি তোমাদের পরবর্তীতে আমি তোমাদের নাম আমি বলবো, কে কোথা থেকে তোমরা দেখেছো। আমার ভুল ত্রুটি হলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবা, কারণ আমি জানি আমার কথায় একটু তোমাদের মতন হয়তো হয় না, সময় হলে হয়তো সব ঠিক হয়ে যাবে। দোয়া করো আমার জন্য। আমার গলা ভাঙ্গা, কথাও বলতে পারতেছি না ভালো করে, তারপরও আমি রেসিপি করতেছি তোমাদের জন্যে, তোমাদের দেখাবার জন্যে। দেখো বন্ধুরা, আমার নাস্তাটা কত সুন্দর হয়েছে, কেকটা আমার।
দেখো বন্ধুরা, আমার তিলে মাখা তেলে ভাজা কেকটা হয়ে গেছে। এখন আমি দেখো কি সুন্দর ফেটে ফেটে গেছে, দেখো এই যে কি সুন্দর ফেটে গেছে, এটা ফেটে গেছে, এটা ফেটে গেছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, আমার এই তিলে ভাজা, তিলে মাখা তেলে ভাজা কেকটা কত সুস্বাদু এবং দেখতে কত লোভনীয় হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার এই নাস্তাটা, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর তোমরা যে যেখান থেকে দেখেছো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবা। খোদা হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে।